আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জনসাধারণের হাতে জাতীয় পতাকা তুলে দিলেন সাংবাদিকদের সংগঠন সহযোগিতার স্বেচ্ছাসেবী সংস্থা। আজ চোদ্দই আগস্ট এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে লায়কাবাজার সন্নিকট রাই এন্টারপ্রাইজের সহযোগিতায় আগামীকাল আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সেহারাবাজারের লায়কাবাজার এলাকায় প্রায় একশোটি জাতীয় পতাকা জনসাধারণের হাতে তুলে দেওয়া হলো। স্বাধীনতা দিবসের দিন যাতে সকলের জাতীয় পতাকা উত্তোলন করতে পারেন সেই লক্ষ্যকে মাথায় রেখে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামীকাল দেশ জুড়ে পালিত হতে চলেছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে উদ্যোগী হয়েছে এই সংগঠন। সেই কারণেই ভারতের জাতীয় পতাকা বিলি করা হলো সকলের মধ্যে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। দীর্ঘদিন ধরে ব্রিটিশ রাজত্বে ছিল ভারতবর্ষ। প্রায় দুশো বছরের ব্রিটিশ শাসন কাটিয়ে স্বাধীনতা লাভ করে। তাই এই দিনটি নিঃসন্দেহে দেশবাসীর কাছে যথেষ্ট আবেগের। দেশের স্বাধীনতার আটান্নতম বর্ষ উদযাপন যাতে সকলেই করতে পারেন তার জন্যই এই পদক্ষেপ বলে জানিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম সদস্য রথিন রায়। তিনি আরও জানান, প্রতি বছরের মতোই আগামীকাল স্বাধীনতা দিবস উপলক্ষে এলাকার অসহায় মানুষদের দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে এই স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে।
বদনটাকে ভালো করে তুলবে।
ঠিক আছে।
ব্যবসা করুন, কারবারটা চালু করুন, দিয়ে ব্যবসা করুন। হ্যাঁ, না না দিইনি, গাড়িটা উঠলো না।
আচ্ছা, আমার তো এটা তোলা হয়নি, ওরা থাকেনি।
উপরে
এই পতাকা
এদিকে তাকাও।
কুসুদা এদিকে তাকাও, হ্যাঁ কুসুদা, কালকে এটা লাগাবে।
স্বাধীনতার পতাকা কালকে সকালে এটাকে ঝুলে দিল আমাদের স্বাধীন ভারত, এটাই হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ রাজুকেও নিয়ে নিবি।
কালকে এটা লাগাবে। হ্যাঁ,
কালকে এটা লাগাবে, সন্ধ্যাবেলা আগে কিন্তু খুলে দেবে, ঠিক আছে? পতাকাটা এই এই এইখানটা।
এটা কালকে ঘরেতে লাগিয়ে লাগাবে। হ্যাঁ, অবশ্যই লাগাবে মনে করো।